মিয়ানমারের উত্তরাঞ্চলে কয়েক মাস ধরে চলতে থাকা তীব্র সংঘর্ষ থামাতে দেশটির জান্তা সরকারের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে তাং ন্যাশনাল লিবারেশন আর্মি, টিএনএলএ। চীনের মধ্যস্থতায় কুনমিং শহরে কয়েকদিনের আলোচনার পর টিএনএলএ ঘোষণা করেছে, তারা শান রাজ্য সহ উত্তরাঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ শহর মোগক ও মোমেইক থেকে নিজেদের সদস্যদের প্রত্যাহার করবে। তবে তারা কবে থেকে সম্পূর্ণভাবে সরে যাবে তা এখনও নির্দিষ্টভাবে জানায়নি গোষ্ঠীটি। মোগক শহর রুবি খনির জন্য বিশ্বজুড়ে পরিচিত এবং মোমেইকও শান রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অঞ্চল। এই দুটি শহর টিএনএলএ এর সাম্প্রতিক অগ্রগতি এবং সংঘর্ষের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আগামী বুধবার থেকে উভয় পক্ষই সামরিক অগ্রসরতা বন্ধ রাখবে। টিএনএলএ দাবি করেছে যে জান্তা বাহিনী তাদের উপর বিমান হামলা বন্ধ করতে সম্মত হয়েছে, যদিও এ বিষয়ে মিয়ানমারের সামরিক সরকারের কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। টিএনএলএ হচ্ছে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য, যেখানে আরও আছে Myanmar National Democratic Alliance Army ও আরাকান আর্মি। জোটের এই গোষ্ঠীগুলো বহু বছর ধরে বৃহত্তর স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছে এবং 2021 সালের ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিক সরকার ক্ষমতা দখলের পর তারা গণতান্ত্রিক প্রতিরোধ আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়েছে। 2023 সালের অক্টোবর থেকে এই জোট উত্তর পূর্ব ও পশ্চিম মিয়ানমারের বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। টিএনএলএ একাই 12টি শহর নিয়ন্ত্রণে নেয়। তবে চলতি বছরের শুরুতে চীনের মধ্যস্থতায় হওয়া পূর্বের একটি চুক্তির কারণে তাদের অগ্রগতি ধীর হয়ে আসে এবং সেনাবাহিনীও তখন কিছু গুরুত্বপূর্ণ শহর পুনরুদ্ধার করতে সক্ষম হয়। চীন দীর্ঘদিন ধরে মিয়ানমারের গৃহযুদ্ধে একটি গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী শক্তি হিসেবে কাজ করছে। দেশটির ভূ রাজনৈতিক স্বার্থ, সীমান্ত নিরাপত্তা এবং অর্থনৈতিক বিনিয়োগ সব মিলিয়ে মিয়ানমারের স্থিতিশীলতায় চীনের আগ্রহ অত্যন্ত প্রতিফলিত। চলতি বছর চীন আরও খোলাখুলিভাবে মিয়ানমারের সামরিক জান্তাকে সমর্থন দিচ্ছে বলেও আন্তর্জাতিক বিশ্লেষকদের মত। এদিকে ডিসেম্বর মাসে মিয়ানমারের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নির্বাচন ঘিরে সামরিক সরকার নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করছে, কিন্তু দেশের বহু অঞ্চল এখনও বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকায় ভোট গ্রহণ ব্যাহত হওয়ার শঙ্কা রয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই নির্বাচন মূলত সামরিক সরকারের বৈধতা নিশ্চিত করার একটি রাজনৈতিক কৌশল, যা বাস্তবসম্মত গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতিফলন নয়।